তুমি কি কখনো গভীরভাবে ভালোবেসে কাউকে আল্লাহর কাছে চেয়েছো? কখনো কি এমন হয়েছে তুমি অন্ধকার ঘরে বসে চোখের পানি ফেলছো আর ভাবছো, হে আল্লাহ, যদি তিনিই আমার নসিব হয়ে থাকেন তাহলে কেন এত বাধা, কেন এত দেরি? তুমি কি কখনো তাহাজ্জুদের রাতে শুধু একটাই নাম নিয়ে আল্লাহর কাছে কেঁদেছ? একবার দুবার না, হাজারবার। আর আল্লাহর দরবারে বলেছ, হে রব, আমি তাকে শুধু দুনিয়ার জন্য চাই না, আমি তাকে আখিরাতের পাশেও পেতে চাই। যদি সে আমার নসিব হয় তাহলে আমাকে কোনো নিশানি দাও, হে আল্লাহ, শুধু একটা। তুমি কি সেই ভালোবাসার জন্য লড়ে যাচ্ছ যেটা গুনাহর নয়, বরং হালাল ভালোবাসার স্বপ্ন নিয়ে জন্ম নিয়েছে তোমার অন্তরে? তাহলে শুনে রাখো, আজকের এই ভিডিও তোমার জন্য, কারণ আজ আমরা বলবো চারটি অদ্ভুত ও গভীর লক্ষণ, যা যদি তুমি নিজের জীবনে দেখতে পাও তাহলে বুঝে নিও আল্লাহ তোমার ভালোবাসাতে রাজি আছেন। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। যখন আল্লাহ কোনো হালাল ভালোবাসাকে কবুল করে নিতে চান, তখন তিনি আগে কিছু গভীর পরিবর্তন নিয়ে আসেন তোমার হৃদয়ে, জীবনে, এমনকি তোমার প্রিয়জনের মাঝেও। এই লক্ষণগুলো গোপন থাকে, তবে যার চোখ আছে সে দেখে। এই ভিডিও তোমাকে শেখাবে আল্লাহ কিভাবে তোমার প্রেমকে নসিবে পরিণত করতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি এই চারটি নিশানি এখনই নিজের জীবনে দেখতে পাচ্ছ? এই ভিডিও শেষে হয়তো তোমার চোখে পানি আসবে, হয়তো তোমার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে, আর হয়তো তুমি হাঁটু গেড়ে বসে যাবে সিজদায় আর বলবে, হে আল্লাহ, যদি এই লক্ষণগুলো সত্য হয় তাহলে আমি জানি আপনি আমাদের একসাথে করছেন, আপনি আমাদের দোয়া কবুল করছেন। তাই ভিডিওটি একটুও মিস করো না। তুমি যদি এখন না জানো আল্লাহ তোমার ভালোবাসাতে রাজি আছেন কি না, তাহলে আসো একে একে জেনে নেই সেই চারটি গোপন ও অলৌকিক লক্ষণ। প্রথম লক্ষণ, তুমি আল্লাহর কাছে কোনো নাম নিয়ে দোয়া করলে উত্তর আসতে শুরু করে খুব দ্রুত। তুমি যখন কোনো হালাল ভালোবাসার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলো, যখন তুমি আর কিছু চাও না, শুধু তার হালাল ছাড়া, তখন আল্লাহর রহমত যেন আকাশ ছুঁয়ে নেমে আসে। এই দোয়াগুলোর একটি অদ্ভুত বিষয় থাকে, তুমি দোয়া করো আর উত্তর আসে, কখনো এক বন্ধুর মাধ্যমে, কখনো সোশ্যাল মিডিয়ার কোনো পোস্টের মাধ্যমে, কখনো ইউটিউবের কোনো ভিডিওর মাধ্যমে, কখনো কুরআনের আয়াতে, আবার কখনো তার আচরণে। এমন কিছু দেখতে পাও যা মনে প্রশ্ন জাগায়, এটা কি আল্লাহর ইশারা? একজন মেয়ে তাহাজ্জুদ নামাজে বসে কাঁদছিল। সে শুধু বলছিল, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয়, শুধু একটা ছোট্ট আলামত দাও, একটা ইশারা। সেই রাতেই তিনি ঘুমালেন। সকালে ঘুম ভাঙতেই তিনি দেখলেন তার ইনবক্সে একটা পুরনো মেসেজ। সে ছেলে শুধু একটা কথা লিখেছিল, আমার মনের শান্তি শুধু তোমার নামের মধ্যেই আছে। বছরখানেক সে কোনো মেসেজ দেয়নি, কিন্তু হঠাৎ করে এই নির্দিষ্ট সময়ে এই নির্দিষ্ট শব্দ, এটা কি কাকতালীয় নাকি দোয়া কবুলের প্রথম সাড়া? প্রথম লক্ষণ হলো, যখন তুমি ভালোবাসাকে হারাম পথে না নিয়ে হালালের জন্য দোয়া করো, আল্লাহ তাৎক্ষণিক সাড়া দেন। এই সাড়া হতে পারে কেউ এসে বলে, তুমি তার জন্য দোয়া করো না। কোনো ওয়াজে বক্তা বলে ফেলল, যাকে তুমি চাও তাকেই যদি হালালের জন্য চাও তাহলে কেঁদে দোয়া করো। অথবা এমন কেউ এসে যায় যে বলে, তুমি তার নাম বললেই তোমার চোখ ভিজে যায় কেন? এই সব কিছুই ইশারা। আল্লাহ তোমার ভালোবাসাকে গুরুত্ব দিচ্ছেন, সাড়া দিচ্ছেন, কারণ তুমি গুনাহ চাওনি, তুমি হালাল চেয়েছো। এটা তখনই হয় যখন দুটি হৃদয় পরস্পরকে চায়। নাম্বার 2, এই ভালোবাসা তোমাকে গুনাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। ভালোবাসা যদি সত্যি হালাল হয়, যদি সেটাতে আল্লাহর রহমত থাকে, তাহলে তার এক অলৌকিক লক্ষণ তুমি নিজের মাঝেই দেখতে পাবে। তুমি আগের মতো আর গুনাহ করতে পারো না। হ্যাঁ, এই ভালোবাসা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে সেটা তোমার চরিত্রে এক বিপ্লব আনে। আগে তুমি হয়তো ফেসবুকে বা ইনস্টাগ্রামে হারাম কন্টেন্টের সময় কাটাতে, মিউজিক শুনতে, কারো সঙ্গে খোলামেলা চ্যাট করতে ভয় পেতে না। কিন্তু এখন তুমি চোখ নামিয়ে ফেলো, তুমি কানে হেডফোন রাখলেও হঠাৎ খুলে ফেলো, তুমি এমন কিছু পোশাক পরতে পারো না যা আগে স্বাভাবিক ছিল। এই পরিবর্তন একদিনে হয় না, এটা শুরু হয় যখন তুমি আল্লাহকে ভয় করতে শেখো আর ভালোবাসার মানুষকে চাও জান্নাতে হালাল পথে। একজন মেয়ে একদিন আমাদের মেসেজ করলেন। তিনি বললেন, আপু, আমি যার জন্য তাহাজ্জুদ পড়ি সে এখনও জানে না আমি তাকে আল্লাহর কাছে চেয়েছি। কিন্তু আপনি জানেন কি আশ্চর্য, আমি এখন হারাম কথা বললে মনে হয় যেন আল্লাহ দূরে সরে যাচ্ছেন, আর সে মানুষটাও আমার ভাগ্য থেকে দূরে চলে যাচ্ছে। তিনি আরও বললেন, যেদিন আমি গীবত করি সেদিন রাতে তাহাজ্জুদের নামাজে কান্না আসে না। যেদিন আমি বেশি সময় মোবাইলে কাটাই সেদিন আমি তার নাম মুখে নিতে ভয় পাই। এই অনুভূতি একটাই বলছে, এই ভালোবাসা তোমাকে গুনাহের পথে নয়, বরং আল্লাহর পথে ফিরিয়ে আনছে। তুমি কি এমন অবস্থায় আছো? তাহলে জানো এই ভালোবাসায় আল্লাহ আছেন। তুমি হালাল চাও, তুমি নিজেকে ঠিক করতে চাও, আর আল্লাহ তোমাকে সুন্দর করে গড়ে তুলেছেন যেন তুমি তার যোগ্য হতে পারো। এই ভালোবাসা তখনই আল্লাহ কবুল করেন যখন তা তোমার গুনাহ ধুয়ে ফেলে। নাম্বার 3, তাহাজ্জুদের সেজদায় যখন তার নাম নিজেই উঠে আসে। তুমি কখনো এমন অনুভব করেছো তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আছো, সকলে ঘুমিয়ে পড়েছে, চারপাশ একদম চুপচাপ, শুধু তুমি আর আল্লাহ। হঠাৎ তুমি বুঝতেই পারো না কখন তোমার দোয়ায় সেই প্রিয় মানুষটির নাম এসে পড়ে, কখন যেন তোমার চোখ দিয়ে কান্না ঝরতে থাকে। তুমি বলতে শুরু করো, হে আল্লাহ, আমি তাকে তোমার কাছে চাই, আমি হারাম পথে চাই না, আমি চাই সে যেন আমার ইমানি জীবনের সাথী হয়, আমি চাই সে যেন আমার হাত ধরে জান্নাতের পথে হাঁটে। তুমি কখনো তার জন্য এভাবে কাঁদোনি, কিন্তু আজ আল্লাহর সামনে এই গভীর রাতে তোমার সব শব্দ কাঁপে তার নামে। এই অনুভূতি বানানো যায় না, এই কান্না অভিনয় হয় না, এই নাম, এই দোয়া, এই আকুতি এসে যায় শুধু তখনই যখন আল্লাহ তোমার হৃদয়ে এই ভালোবাসাকে লিখে দেন। এটা এক প্রকার আধ্যাত্মিক সাড়া। তুমি দোয়া করতে করতে বুঝে যাও এই নাম বারবার ফিরে আসে কেন। তুমি চেষ্টা করো ভুলে যেতে, তুমি বলো না, আমি দোয়ায় অন্য কিছু বলবো, কিন্তু আবারও সেজদায় যখন তুমি নত হও, তুমি কান্না করা অবস্থায় শুধু বলো, হে আল্লাহ, যদি সে আমার জন্য হালাল হয় তবে তাকে আমার করে দাও। এই যে তাহাজ্জুদের মধ্যরাতে তার নাম এভাবে ফিরে আসা, এটা আল্লাহর পক্ষ থেকে এক আলামত। কেন? কারণ শয়তান চায় তুমি হারাম পথে যাও, কিন্তু এখানে তুমি একা, রাতের অন্ধকারে নীরবে আল্লাহর সামনে নত করে বলছো, আমি তাকে তোমার কাছেই চাই, আমি তাকে হারামভাবে চাই না। এটা তখনই হয় যখন তুমি তার ভালোবাসায় হারিয়ে যাও না, বরং সেই ভালোবাসাকে আল্লাহর কাছে নিয়ে আসো। তুমি যদি এই অবস্থায় থাকো তবে বুঝে নাও আল্লাহ চাইলে তাকে তোমার নসিবে লিখেই ফেলেছেন, তবে সময়ের অপেক্ষা। নাম্বার 4, আল্লাহ তোমার জীবনে বারবার তাকে ফিরিয়ে আনেন। তুমি চাইলেও ভুলতে পারো না। তুমি তাকে ভুলে যেতে চাইছো, তুমি দোয়া করছো, হে আল্লাহ, যদি সে আমার না হয় তাহলে তার কথা ভুলিয়ে দাও, তাকে মুছে দাও আমার অন্তর থেকে, আমি শুধু তোমার জন্য বাঁচতে চাই, মানুষের জন্য না। কিন্তু তারপরও হঠাৎ সে একদিন স্ট্যাটাস দেয়, তুমি না চাইলেও দেখে ফেলো। হঠাৎ কোনো একজন তার নাম বলে ফেলে, যেদিন তুমি নামটা ভুলে যেতে বসেছিলে। হঠাৎ তুমি দোয়ায় অন্য কিছু চাইতে গেলে তার নাম উঠে আসে। কেন এমন হয়? কারণ এটা তোমার কন্ট্রোলে নেই। তুমি যখন আল্লাহর কাছে কাউকে হালালভাবে চাও, তখন সে মানুষটাকে যদি আল্লাহ তোমার তাকদিরে লিখে থাকেন, তবে তুমি চাইলেও তাকে ভোলা সম্ভব না। তোমার জীবন থেকে সে চলে যায়, কিন্তু কিছুদিন পর সে আবার এমনভাবে ফিরে আসে যেমনটা তুমি ভাবোনি। সে হঠাৎ এক প্রজেক্টে তোমার পাশে বসে, এক বন্ধুর বিয়েতে তাকে দেখা যায়, বা হয়তো ইনবক্সে আসে এক ছোট্ট হ্যালো, তুমি কেমন আছো।
এটা কাকতালীয় না, এটা আল্লাহর ইশারা। কারণ তুমি তো তাকে হারামভাবে পাওনি। তুমি চাওনি ডেটিং বা সিক্রেট মেসেজ করে সম্পর্ক করা। তুমি শুধু চেয়েছো সে হোক হালাল, সে হোক জান্নাতের সফর সঙ্গী। আর এই রকম দোয়া আল্লাহ শুনে নেন। হয়তো তিনি এখনই তোমার দোয়া কবুল করছেন না, কিন্তু তিনি তোমার হৃদয় থেকে তার নাম তুলেও নিচ্ছেন না। এই না মুছে ফেলাটাই একটি চিহ্ন যে তুমি তাকে ভুলতে পারো না, কারণ আল্লাহ তোমাকে ভুলতে দিচ্ছেন না। এটা যদি তোমার সাথে হয়ে থাকে তবে বুঝে নাও আল্লাহ রাজি আছেন, কিন্তু তিনি তোমাকে প্রস্তুত করছেন। তোমাদের দুজনের জীবনে আলাদা প্রস্তুতি চলছে, যেন তোমরা মিললেও তা হয় জান্নাতের মতো মিলন। প্রিয় দর্শক, তুমি যখন আল্লাহর ভালোবাসা পেতে শুরু করো তখন তার ছোঁয়া তোমার জীবনকে বদলে দেয়। তুমি বুঝতে পারো না কখন, কোথায়, কিভাবে আল্লাহ তোমার অন্তরকে স্পর্শ করেছেন। এই চারটি লক্ষণ যদি তোমার জীবনে তুমি দেখতে পাও তাহলে খুশি হয়ে যাও, কারণ তোমার ভালোবাসা খুব শীঘ্রই আল্লাহ কবুল করতে চলেছেন। প্রিয় দর্শক, আজকের এই গল্পের শেষে আমি তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাচ্ছি। তুমি কি আজ পর্যন্ত আল্লাহর কাছ থেকে এমন কোনো ভালোবাসার লক্ষণ অনুভব করেছো? তোমার জীবনে আল্লাহ কিভাবে তোমার ভালোবাসাতে রাজি হয়েছিলেন? নিচে কমেন্টে লিখে জানাও। আমরা সবাই একে অপরের আমল ও দোয়ায় থাকি। আর হ্যাঁ, যাদের এই ভিডিওটা ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যেন আমরা আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসতে পারি। সর্বশেষে আমার কাছে তোমাদের জন্য একটা দোয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়গুলিকে তোমার ভালোবাসার আলোতে আলোকিত করো, আমাদের ভালোবাসাকে হালাল করো, আমাদের পথকে সোজা করো, আর আমাদের জান্নাতের সাথী করো। আমিন।